তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, চোর ধরো, চোর ধরো, চোর ধরো।
শ্রী শুভেন্দু অধিকারীকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গৌর ভক্তবৃন্দ, আপনাদেরকে প্রথমেই শ্রদ্ধা জানিয়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি দেশবাসীর হৃদয়ের মণিকোঠায় যার স্থান, যার মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, সেই আমাদের নেতা, আমাদের মার্গদর্শক, আজকের সভার মুখ্য আকর্ষণ প্রধান বক্তা মান্যবর নরেন্দ্র দামোদর দাস মোদীজি, তাকে শত কোটি প্রণাম এবং বন্দন জানাই। উপবিষ্ট আছেন মান্যবর রাজ্য সভাপতি লোকপ্রিয় সাংসদ সাথী ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রে রাষ্ট্রমন্ত্রী মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর, আমাদের রাজ্যের অবজারভার বিহারের প্রাক্তন মন্ত্রী মান্যবর মঙ্গল পাণ্ডেজি, সহ প্রভারী দ্বয় অমিত মালবিয়াজি, মাননীয়া আশা লাকড়াজি এবং এলাকার নদিয়া জেলারই রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ শমীক ভট্টাচার্য সহ সম্মানিত মঞ্চ, আমরা সবাই মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে এসেছি, তাই আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, কয়েক মিনিটেই শেষ করব। আমি প্রথমেই আপনাদের বলবো, এই নদিয়া জেলা, এই জেলা উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট স্বাধীনতা পায়নি। সতেরোই আগস্ট এই জেলা একটা বড় অংশ পূর্ব পাকিস্তান থেকে ভারত ভুক্তি হয়েছিল, সেজন্য কৃতজ্ঞতা চিত্তে কৃষ্ণনগরের রানীমা এবং ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে আমি, সুরেশ বিশ্বাসকে আমি স্মরণ করব, শ্রদ্ধা জানাবো। আমি আপনারা বসুন, বসুন, আপনারা বসুন, মাননীয় পুলিশের লোকেরা সহযোগিতা করুন, আপনারা সভা শুনতে থাকুন। আমি স্মরণ করব আমাদের রাষ্ট্রবাদী নেতা সত্যব্রত মুখার্জি মহোদয়কে, এবং আপনারা জানেন প্রভু শ্রী চৈতন্য দেবের মাটি। এর আগেই ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন শ্রী চৈতন্য দেবের প্রেম ভালোবাসা, হরে কৃষ্ণ মন্ত্র গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এই জায়গা থেকে। আমি আপনাদের কাছে দীর্ঘ বক্তব্য রাখবো না। মান্যবর প্রধানমন্ত্রী অনেক জায়গায় যাবেন, বিহারে যাবেন। আমি শুধু বলবো আমি শুধু বলবো যে আপনারা এবারে কৃষ্ণনগর আমাদের দেবেন তো? মনে আছে তো? মনে আছে মা কালী আমাদের আরাধ্য দেবী মহুয়া মৈত্র কি বলেছিল মনে আছে তো? ভুলে যাননি তো? বদলা হবে তো ইভিএম এ? বদলা হবে তো? কৃষ্ণনগরের সাংসদ এখন নেই, প্রাক্তন হয়েছে। কেন হয়েছে জানেন? দেশের লোকসভার পাসওয়ার্ড বাইরে বিক্রি করেছে। বদলা হবে তো? পরিবর্তন হবে তো? ইভিএম এ বদলা হবে তো? সন্দেশখালীর হিসাব হবে তো? মা বোনেদের ইজ্জত লুটকারী শাহজাহানদের বদলা ভোটে হবে তো? जो राम को लाई है, जो राम को लाई है, हम उनको लाएंगी। মোদিজি হবে তো? মোদিজি হবে তো? মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। পরিশেষে শ্রী চৈতন্য দেবকে স্মরণ করে শেষ করব। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ, জয় শ্রীরাম।